এটা হচ্ছে আপনার জর্ডানের একটা ভ্যারাইটি। এটার কালারটা কিন্তু দেখলেন কিন্তু সবুজ, কিন্তু ভিতরে দেখেন একদম অরেঞ্জ কালার চলে এসেছে। আর রসে কিন্তু টয় টুম্বুর। এটা খুবই মিষ্টি আর এর প্রচুর পরিমাণে জুস রয়েছে। এটা খাইতেও সুস্বাদু। আপনার
আচ্ছা, আমরা যদি দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি, ভিউয়ার্স দেখেন এই যে কমলার যে কালার, একদম কমলা রঙের কালার, এবং দেখে কিন্তু বোঝা যাচ্ছে আসলে যে প্রচুর রসালো। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন দুইটা আসলে আমি ইয়ে নিয়েছি, এখানে কি পরিমাণ রস।
আলহামদুলিল্লাহ, দেখেন কি পরিমাণে কমলা। আমি আজকে দীর্ঘ সতেরো আঠারো বছর এই ফল নিয়ে কাজ করছি। তাই এই জর্ডানের এই আবু ইউসুফের কমলা বাংলাদেশে সর্বপ্রথম আমি চাষ করেছি। তাই এই কমলা হচ্ছে পাতা ছাড়া হচ্ছে ফলন বেশি। তো এটা অত্যন্ত টেস্টি একটা কমলা। এটার মার্কেটে ব্যাপক আকারে চাহিদা রয়েছে। এটা বাণিজ্যিক একটা ভ্যারাইটি। এটা খাইতেও খুব সুস্বাদু আর এটা হচ্ছে রসালো একটা কমলা। তা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় যাতে এই কমলা চাষ করা যায়, এতে কৃষক ভাইরা হচ্ছে লাভবান হবে, দেশে আর্থিক চাহিদা পূরণ হবে। আমাদের প্রতি বছর আমাদের বাংলাদেশে প্রায় তেইশ হাজার কোটি টাকার হচ্ছে শুধু কমলা আমদানি করা হয়। তা আমরা যদি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্বজল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বজল ভাই, আমরা রয়েছি কমলা গাছের সামনে আপনার।
জি ভাই, এটা হচ্ছে আপনার নতুন একটা জাত। এটা হচ্ছে আবু ইউসুফী কমলা। এটা বাংলাদেশ সর্বপ্রথম আমি চাষ করেছি। এমনি এখানে আপনার পাতা ছাড়া ফল আছে। এই ফলের কালারগুলো যখন একদম ইয়েলো কালার হয়ে যাবে, তখন শুধু ফল আর ফল দেখা যাবে। এই গাছের এই ফলগুলো কিন্তু পাতার কালারের কারণের জন্য আর ফলের কালার একরকম বলে বোঝা যাচ্ছে না। এটা অত্যন্ত একটা টেস্টি। এটা হচ্ছে খুবই ভালো একটা কমলা। এটা হচ্ছে আবু ইউসুফী কমলা।
এটা কোন দেশের জাত?
এটা জর্ডানের একটা ভ্যারাইটি।
জর্ডানের।
জি, জর্ডানের একটা ভ্যারাইটি।
আচ্ছা স্বজল ভাই, এর আগে আমরা দেখেছি যে আমেরিকান ভ্যারাইটি, এবার দেখলাম জর্ডানের ভ্যারাইটি।
হ্যাঁ, জর্ডানের এই ভ্যারাইটিটা অত্যন্ত টেস্টি একটা কমলা। এটা হচ্ছে আমাদের এবছর প্রথম ফল পাইছি। এই গাছের গোড়ায় বসে আছি। এই গাছটার বয়স হচ্ছে দুই বছর এক মাস বয়স। আর এই কমলাগুলো অনেক রসালো আর খোসাগুলো খুবই পাতলা।
স্বজল ভাই, কতটুকু জমিতে আপনি এই কমলার চাষ করেছেন?
হ্যাঁ, কমলা মালটা কমলার প্রায় আমাদের একশো সাতানব্বইটা ভ্যারাইটি আছে। এর মধ্যে আমাদের মালটা কমলা আছে প্রায় সত্তর বাহাত্তর বিঘা মতন শুধু মালটা আর কমলা আছে। আর এই জাতগুলো আমরা পরীক্ষামূলক আপনার পঞ্চাশ পিস গাছ লাগাইছি যে আমাদের বাংলাদেশের আবহাওয়াতে বাংলাদেশের মাটিতে কেমন হয়। তা আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো একটা রেজাল্ট। এবারে হচ্ছে এটা যখন আমাদের পরীক্ষিত জাত, পরীক্ষা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে সায়ন নিয়ে বড় আকারে বাগান করব।
পঞ্চাশটি গাছ রয়েছে আপনার এই জাতের।
হ্যাঁ, এখন এখন বর্তমানে পঞ্চাশটি এরকম এইভাবে সব প্রতিটা গাছে এইভাবে ফল ধরে আছে।
প্রতিটা গাছে এরকম ফলন আসছে?
প্রচুর পরিমাণে ফলন।
এক একটা গাছে কিরকম ফলন আসছে ভাই?
হ্যাঁ, এক একটা গাছে কোনো গাছে চল্লিশ কেজি আছে, কোনো গাছে তিরিশ কেজি আছে, কোনো গাছে বিশ কেজিও আছে।
আচ্ছা, দুই বছরের মধ্যে এবারে প্রথম ফলন আসছে।
হ্যাঁ, দুই বছরের মধ্যে ওটা প্রথম ফলন।
আচ্ছা, এটা আপনি কখন হারভেস্টের উপযোগী হবে এই ফলটা?
এটা হচ্ছে আপনার ডিসেম্বর মাসের দিকে হারভেস্টের উপযোগী হবে।
ডিসেম্বরে।
জি।
আচ্ছা, এখন কি আপনার এগুলোতে রস টস হয়েছে, খাওয়া যাবে এগুলো
এটা যদি এখনও বিক্রি করি, এখন মনে করেন যে বাংলাদেশে কোথাও তো ওইভাবে কমলা অ্যাভেলেবল ওঠেনি, এখন যদি বিক্রি করি এখান থেকে এই বাগান থেকেই আমরা একশো আশি টাকা কেজি পাইকারি বিক্রি করতে পারবো এখনই।
এখনই? আচ্ছা, এগুলো কি এখন বাজারে বিক্রি করা যাবে?
হ্যাঁ, এটা এখন বাজারে বিক্রি করা যাবে। তার মানে এটা তো মিষ্টি হয়ে গেছে, আপনি খেয়ে দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে বাজারে চলবে কিনা। এটা হচ্ছে আপনার জর্ডানের একটা ভ্যারাইটি। এটার কালারটা কিন্তু দেখলেন কিন্তু সবুজ, কিন্তু ভিতরে দেখেন একদম অরেঞ্জ কালার চলে এসেছে, আর রসে কিন্তু টয়টুম্বুর। এটা খুবই মিষ্টি আর এর প্রচুর পরিমাণে জুস রয়েছে, এটা খাইতেও সুস্বাদু। আপনার
আচ্ছা, আমরা যদি দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি, ভিউয়ার্স দেখেন এই যে কমলার যে কালার, একদম কমলা রঙের কালার, এবং দেখে কিন্তু বোঝা যাচ্ছে আসলে যে প্রচুর রসালো। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন দুইটা আসলে আমি ইয়ে নিয়েছি, এখানে কি পরিমাণ রস, এটা জাস্ট আপনাদেরকে আমরা রসটা দেখানোর জন্য রসটা দেখাইলাম। এখন আমরা একটা খেয়ে দেখি স্বজল ভাই।
জি,
হ্যাঁ স্বজল ভাই, একদম বাজার থেকে আমরা কিনে যে কমলা খাই সেই কমলার মতোই তো।
এটা বাজারের থেকে আরও মিষ্টি হয়ে যাবে। মানে সাইটাস এমন একটা ভ্যারাইটি, এটা আপনার প্রথম বছরে ফল, প্রথম বছরে ফল একটু রস কম হয়, তারপরেও এটা আপনার গাছের যত বয়স হবে তত মিষ্টতা ভাব বাড়বে, ফলন তত বাড়বে, আবার হচ্ছে রসের পরিমাণটাও বেশি হবে।
স্বজল ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত এই সাইট্রাস জাতীয় ফল নিয়ে কাজ করতেছেন। আপনার বাগানে আমরা এর আগেও এসেছি এবং বিভিন্ন জাতের কমলা আপনার বাগানে দেখেছি। এই যে বিভিন্ন জাতের কমলা আপনি চাষ করেছেন, এর মধ্যে কোন জাতের কমলাটাকে আপনি প্রাধান্য দিবেন? বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী যদি কৃষকরা কোন ফলটা চাষ করলে বেশি লাভবান হবে বলে আপনি মনে করেন?
কৃষকরা বলবো যেটা হচ্ছে মিষ্টি হবে, যেটা প্রচুর পরিমাণে বিয়ারিং হবে, সেইগুলো যদি কৃষকরা চাষ করে খালি এতে কৃষক লাভবান হবে। তাই আবু ইউসুফী যে পরিমাণ বিয়ারিং, এ কমলা যদি তিরিশ টাকাও কেজি বিক্রি করি, তাও এক এক এই দুই বছর গাছে যে পরিমাণ ফল এসেছে তাও চাষি ভাইরা লাভবান হবে। কিন্তু এগুলোর এখনও বর্তমান বাজার একশো ষাট টাকা থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত বাজার রয়েছে। মানে বাইরের থেকে যে পার্টিরা আসছে আমাদের কাছ থেকে নিতে যাচ্ছে, কিন্তু আমরা এগুলো কিছুদিন পরে সেল করব। আর যারা সাইটাস নিয়ে কাজ করে তাদের বলবো যে আপনারা সরাসরি আমাদের প্রজেক্টে আসবেন। আমাদের প্রজেক্টে এসে আপনারা কুমলা ফ্রি খেয়ে যাবেন, দেখে যাবেন, আর আপনারাই আমাদের সাজেশন দিয়ে যাবেন যে আসলে আমাদের বাংলাদেশের মাটিতে কোনটা করলে ভালো হবে।
স্বজল ভাই, একশো পঞ্চাশ টাকা করে যদি আমরা বাজার দর ধরি, হ্যাঁ, সেই ক্ষেত্রে একটা গাছে আপনার সর্বনিম্ন কত কেজি ফলন আছে?
সর্বনিম্ন আমার বিশ কেজি ফলন আছে।
বিশ কেজি।
জি
তাহলে একটা গাছে বর্তমান বাজার মূল্য রয়েছে প্রায় তিন হাজার টাকার ফল রয়েছে সর্বনিম্ন।
হ্যাঁ, একটা গাছে তিন হাজার টাকার ফল হবে। জি, সর্বনিম্ন তিন হাজার টাকার ফল আছে, কোনো গাছে কমও রয়েছে।
সেক্ষেত্রে তো কোনো গাছে বেশিও রয়েছে, আবার কিছু গাছে কমও রয়েছে।
জি হ্যাঁ, এবারে যে বিশ কেজি ধরলে আপনার তিন হাজার টাকার ফল হবে।
এভারেজে আমরা বিশ কেজি ধরলাম, তিন হাজার টাকা। তাহলে প্রথম বর্ষে আপনি পঞ্চাশটা গাছ থেকে প্রায় দেড় লক্ষ টাকার আপনি ফল বিক্রি আশা করতেছেন।
হ্যাঁ, আমার এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনার তিরিশ এই পঞ্চাশটা গাছে আমি দেড় লক্ষ টাকার কমলা বিক্রি করতে পারবো।
আচ্ছা, পঞ্চাশটা গাছ রোপণের জন্য কতটুকু জমির প্রয়োজন?
পঞ্চাশটার জন্য আমাদের এখানে আপনার তেত্রিশ শতকে শতকে হচ্ছে আপনার এক বিঘা জমি বলে। তো দশ কাঠা জমিতে আপনার দেখা যাচ্ছে পঞ্চাশটা গাছ রোপণ করা যাবে। আমরা বেশিরভাগই মিশ্র বাগান করি। আমরা দেখা যাচ্ছে যে সাথী ফসল হিসেবে পেয়ারা দিই। পেয়ারাগুলো দেখা যাচ্ছে শর্ট টাইমের ফসল। পেয়ারা দেখা যাচ্ছে আপনার ছয় মাস থেকে আট মাস থেকে নেওয়া শুরু করা যায়। আর কমলা হচ্ছে দীর্ঘমেয়াদী, এই যে এটা দুই বছর এক মাস বয়স, এই কমলাটা দেখা যাচ্ছে আমরা বছরে একবার বিক্রি করবো। আর পেয়ারা থাকলে আমার জমি লিজের খরচ, লেবার খরচ, সার খরচ সব এখান থেকে তুলতে পারবো।
আচ্ছা, একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কতটুকু রেখেছেন স্বজল ভাই?
আমরা হচ্ছে দূরত্ব জাতি মিশ্র বাগান করি, খালি আমরা বারো ফিট অন্তর অন্তর গাছ লাগাই।
বারো ফিট।
জি
আচ্ছা, দর্শকদেরকে যদি আমরা একটু দেখাই ভিউয়ার্স, এই যে আমরা যে গাছের সামনে বসে রয়েছি পাশেই কিন্তু আরেকটি গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন, সেই গাছে কিন্তু চমৎকার কমলা রয়েছে। এরপরে যদি আমরা একটু পিছনের দিকে দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আশেপাশে যতগুলো গাছ দেখতে পাচ্ছি প্রত্যেকটা গাছে কিন্তু মাশাআল্লাহ এরকম ফলন রয়েছে। স্বজল ভাই যেটা বলতেছিল যে প্রতিটা গাছেই কিন্তু ফলনে ভরপুর।
হ্যাঁ, প্রতিটা গাছে প্রচুর পরিমাণে বিয়ারিং আছে, ফলন আছে।
আচ্ছা আচ্ছা, তো স্বজল ভাই এটার কি চারা উৎপাদন শুরু করেছেন আপনারা?
হ্যাঁ, আমরা এটা এখনও ওইভাবে সেল করা শুরু করিনি, কিন্তু চারা উৎপাদন করা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা, তো স্বজল ভাই এই জাত নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যতে পরিকল্পনা রয়েছে, এই জাতটা আমার একটা জমি রেডি হয়ে গেছে, আমি ওখানে পাঁচশো পিসের চারা দিয়ে একটা বাগান করব, ওখানে পাঁচ বিঘা। তা আপনার এই জাতটা হচ্ছে বাণিজ্যিক একটা জাত, এটা প্রচুর পরিমাণে বিয়ারিং রয়েছে, আর এটা খাইতেও খুবই সুস্বাদু। তা দর্শক যারা আপনারা এই ফল নিয়ে কাজ করেন, সাইট্রাস নিয়ে, আপনারা আমাদের বাগানে আসেন।
ঠিক আছে। আচ্ছা স্বজল ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন, আপনাকে ধন্যবাদ।